গাইজ, আজকে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দেয় যে পিকের এই পোস্টার থেকে এই গান পাবো, এই গান দিয়ে 8 কিল করতে। তো চলো গাইজ, চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। এই জায়গায় আমি পেয়েছি একটা ইউএমপি, আর সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে। এই জায়গায় একটা প্লেয়ারকে সোনিয়া বাহিনী দিলাম। এই প্রথম কিলটা আমার ডান। একটু সামনে যেতেই দেখি আকাশ থেকে একটা প্লেয়ার ল্যান্ড করতেছে, তাই ওরে ফায়ার দিই। এই জায়গায় থার্ড পার্টি করতে আর একটা প্লেয়ার চলে আসে, তাই ওরে আমি প্রথমে মারার পর ওই প্লেয়ারটারে মারতে যাই। আমি ওই দিক থেকে ঘুরে যেতে দিকে ওই প্লেয়ারটা ওইদিকে আসছে। তারপর আমি একটা গ্লোয়াল মাইরা কভারে যাই। কভারে যাওয়ার পর আমি আবার পিছন দিকে ঘুরে যাই। এই জায়গায় প্লেয়ারটা আমার পিছনেই চলে আসে। তারপর ওরে আমি একটু ফায়ার দিয়ে গ্লোয়ালটা মারি। এই জায়গায় আমি ফাইসা গেছিলাম, ওই দিক দিয়ে যাইতে পারতেছিলাম না, তাই পিছন দিক দিয়ে যাই। প্লেয়ারটার হেলথ কম আছিল, তাই ওই মেডিকেট মারতেছিল, তাই আমি ওর একটা হেডশট মারে দিলাম। আর একটু সামনে যেতে দিকে একটা প্লেয়ার এই জায়গায় আছে, একটা গ্লোয়াল মারা দিলাম। আর যখনই এরে মারতে যাই গাইস দেখো ফুল হেলথ খাইয়া দিছে। আর এই জায়গায় ওর কাছে আমি মায়ের খেয়ে যাই। দাঁড়া, ওই জায়গায় চ্যালেঞ্জটা শেষ হয় নাই। এই জায়গায় আরেকটা সাইনবোর্ড ছিল, এইটা কিন্তু আমি খুলি। আর এই জায়গায় ইউএমপি আর একটা বিজন পাই। তারপর একটু সামনে যাইতে দেখি একটা প্লেয়ার ফাইট নিতেছে ওই জায়গায়। আমি পিছন থেকে গাই ওর একটা হেডশট মেরে দিই। এই জায়গায় আরেকটা প্লেয়ার আছিল, ওরে আমি মেরে দিই। তারপর পিকে চলে আসি, এই জায়গায় আরেকটা প্লেয়ারকে ড্যামেজ দিই। ফাইনালি ওকেও মেরে দিলাম। এর সাথে 6টা কিল ডান। আর একটু সামনে যেতে আরেকটা প্লেয়ারকে পাই, ওকেও মেরে দিই। আর পিকের ওই সাইডে যাওয়ার পর আরেকটা প্লেয়ার পাই। ফাইনালি ওকে মেরে আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। পরবর্তীতে কি নিয়ে চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্টে বলে যাও।